বাংলাদেশে আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত আর কুখ্যাত একটি শব্দ হচ্ছে বাউল। কিন্তু আপনি কি জানেন এই বাউল শব্দটির অর্থ কি? এই বাউল আসলে কারা? এই বাউল কোথা থেকে এসেছে এবং তারা কিসে বিশ্বাস করে? আর তাদের বিশ্বাস তারা কিভাবে বাস্তবে রূপান্তরিত করে? এই সবগুলো বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আর সবগুলো প্রশ্নের উত্তর জানতে চাইলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর ভিডিওটি শুরু করার আগে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে রাখতে পারেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি খুব সহজেই দেখতে পারেন। বাউলকে জানতে হলে আপনাকে প্রথমে জানতে হবে যে বাউল শব্দটি কোথা থেকে এসেছে এবং এর অর্থ কি। বাউল শব্দটি নিয়ে অনেক মতভেদ থাকলেও বেশিরভাগ মানুষ মনে করে বাউল শব্দটি এসেছে বাতুল শব্দ থেকে। আর এই বাতুল শব্দের অর্থ হচ্ছে কি বায়ুপীড়িত অথবা উন্মাদ। আর একজন বাউলের কাছে উন্মাদ শব্দটি দিয়ে তার ঈশ্বরের প্রতি গভীর প্রেম এবং তার গুরুর প্রতি ভক্তি নির্দেশ করে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, কে সেই প্রভু, তাকে কিভাবে পাওয়া যায়, সে থাকে কোথায়? কিন্তু এর আগে আমাদেরকে জানতে হবে বাউল আসলে এসেছে কোথা থেকে। বাউল মূলত ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং তিব্বত থেকে আসা মুসলিম এবং হিন্দু সম্প্রদায়ের কিছু লোক। যদিও তারা মুসলিম এবং হিন্দু সম্প্রদায়ের লোক, তারা তাদের নিজেদের ধর্ম, বর্ণ, জাত সকল কিছু বিসর্জন দিয়ে বাউলে এসেছে। এবং আপনাদেরকে এটাও জানিয়ে রাখতে চাই, বাউল আসলে কোনো ধর্ম নয়, এটি একটি দর্শন জ্ঞান। আর তারা তাদেরকে মনে করে তারা একটি আধ্যাত্মিক সম্প্রদায়, যারা সবসময় নিজের মধ্যে, মানুষের মধ্যে, দেহের মধ্যে ঈশ্বরের খোঁজ করে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, কে সেই ঈশ্বর? বাউলরা ঈশ্বরকে অনেক নামে সম্বোধন করে, যেমন মনের পাখি, সহজ পাখি, অচিন পাখি, গুরু, আদম হবা। আমি আবার বলতেছি, আদম হাওয়া না, আদম হবা। আর এই প্রত্যেকটি শব্দ যেমন আপনাদের কাছে সহজ, প্রত্যেকটি শব্দের পিছনে লুকিয়ে আছে এক অন্ধকার জগৎ। আর এই ঈশ্বরের মূল মন্ত্র কি? সে আসলে কি চায়? তাকে কিভাবে পাওয়া যায়? বাউলদের মতে ঈশ্বর কখনো মসজিদ, মন্দির অথবা গির্জায় বসবাস করে না এবং থাকে না কোনো মাজারেও। বাউলদের সকল ধারণা মানব দেহ কেন্দ্রিক এবং তারা মানব দেহের মধ্যে ঈশ্বরের খোঁজ করে সবসময়। সাধকের বিশেষ সাধনায় ঈশ্বর সাধকের মধ্যে বিরাজমান করে, কিন্তু এই সাধনার রয়েছে বিশেষ প্রক্রিয়া, বিশেষ সময় এবং বিশেষ ধরন। সাধনার কোনো একটা প্রক্রিয়ায় কোনো একটা মুহূর্তে এই ঈশ্বর সেই সাধকের মধ্যে বিরাজমান করে। আর ঈশ্বরের দর্শনে সাধনকে করতে হয় এক বিশাল সাধনা, যে সাধনার মূল মন্ত্র এবং মূল বস্তু হচ্ছে গিয়ে দেহের চারটি তরল, রজ, শুক্র, দুগ্ধ এবং মূত্র। আর দেহের ৯টি ছিদ্রের বিশেষ নিয়ন্ত্রণে অনুসন্ধান করতে হয় ঈশ্বরকে। আর বাউলরা এটা মানে যে দেহ হচ্ছে গিয়ে সাধকের মন্দির আর সাধনাই হচ্ছে গিয়ে তার একমাত্র ধর্ম। কিন্তু কিভাবে করতে হয় এই সাধনা? যে কেউ চাইলেই কি এই সাধনা করে বাউল হয়ে যেতে পারবে? বাউলদের মতে কেউ ইচ্ছা করলেই বাউল হয়ে যেতে পারে না, অথবা কেউ জন্মগতভাবে বাউল হয়ে জন্মগ্রহণ করে না। বাউল হচ্ছে গিয়ে একটি সাধনা, একটি প্রক্রিয়া, যেটা শুধু তার গুরুর কাছ থেকে দীক্ষা নিয়েই বাউল হতে হয়। বাউল সাধনার মূল সার্কেলে ব্যক্তি হচ্ছে গিয়ে তিনজন। প্রথমজন হচ্ছে গিয়ে গুরু, যিনি দিক নির্দেশনা করবে। দ্বিতীয় জন হচ্ছে গিয়ে সাধক এবং তৃতীয় জন হচ্ছে গিয়ে সাধিকা, যিনি হচ্ছে গিয়ে সাধকের সাধন সঙ্গিনী। সাধিকা হচ্ছে সাধনের উপাদান। আর বিভিন্ন জৈবিক ক্রিয়া, মৈথুন ক্রিয়া, সমিত, ধূম, অঙ্গার, তুকতাক, কুমারীবাত, মায়ের জল, চার চাঁদ সহ আরো এমন অনেক ক্রিয়া দিয়ে সাধকের সাধনা সম্পাদিত হয়। এইখানে যে শব্দগুলো আপনাদের কাছে উল্লেখিত করেছি, এই শব্দগুলোর প্রত্যেকটার এক একটা এক একটা বিশাল অধ্যায় আছে। আর এই শব্দগুলোর বিশ্লেষণ পাবলিক ভিডিওতে খুব আপত্তিজনক। এখন প্রশ্ন হচ্ছে কি, এই সাধনা কিভাবে করতে হয় এবং সাধকের এই সাধনা থেকে আসলে কি মিলে? বাউল চর্চায় সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে গিয়ে সাধনা। সাধক প্রথমে তার নিজেকে গুরুর কাছে আত্মসমর্পিত করে, আর সাধনার একটি পর্যায়ে তার গুরু তার জন্য এক নারী সঙ্গ নির্বাচন করে, যে সাধকের সাধিকা হয়। আর এই সাধিকাকে অবশ্যই অন্য কোনো একটা লোকের স্ত্রী হতে হবে। বেশিরভাগ সময় সাধকের নারী সঙ্গী গুরুর স্ত্রী, মানে গুরুর সঙ্গিনী হয়ে থাকে। তবে বেশিরভাগ ক্ষেত্রে গুরু সঙ্গিনীকে সাধিকা হিসেবে গ্রহণ করা হয়, কারণ মনে করা হয় যে গুরু সঙ্গিনীতে গুরুর শক্তি থাকে। আর শুধুমাত্র এই কারণেই গুরু সঙ্গিনী সাধকের সাধিকা হয়, আর এটাকেই উত্তম মনে করা হয়। আর এই সাধনার প্রক্রিয়া বিশাল জটিল এবং অনেক ডার্ক। পরবর্তীতে সাধক সাধিকাকে শক্তির মূল ভেবে তার সাধন প্রক্রিয়া শুরু করে। সাধনার একটি পর্যায়ে শুক্র এবং রজ মিলেমিশে একটি রস তৈরি করে, যেটাকে মূলত সমরস বলে বাউলরা। তবে এটি একটি ঊর্ধ্বরেতা প্রক্রিয়া, যেটাকে বাউলরা ধূম বলে সংজ্ঞায়িত করে। আর এই ধূম প্রক্রিয়ায় মূলত কোনো এক সাধক তার কামরসকে উপরের দিকে উঠিয়ে নিয়ে যায়। আর বাউলদের যত গানে উজান নদী বাইয়া অথবা উজান নদী নামে যে শব্দটা শুনেন, এই শব্দটি দিয়ে মূলত তারা ধূম প্রক্রিয়াকেই সংজ্ঞায়িত করে। তবে এই প্রক্রিয়ার সামান্য ভুলে সাধকের সারা জীবনের সাধনা বিফলেও যেতে পারে। এই প্রক্রিয়ায় কামরস কোনোভাবেই নিচের দিকে নামতে পারবে না, এটা সম্পূর্ণ উপরের দিকে যেতে হবে। আর উপরের দিকে যাওয়ার পরেই কোনো সাধক সমরসের দেখা পাবে। আর এই প্রক্রিয়ায় সফল হয়ে কোনো সাধক যদি সমরস গ্রহণ করতে পারে, সে হয় চিরসিদ্ধ, চির অমর এবং শুদ্ধি পুরুষ। এটাকেই তারা মনে করে বিশুদ্ধ আত্মা অথবা বিশুদ্ধ দেহ। আর বিশুদ্ধ দেহতেই মূলত তার ঈশ্বর বিরাজ করে। আর তখন কোনো সাধক নিজের মধ্যে তার ঈশ্বরকে দেখতে পায়। আর এটাই হচ্ছে গিয়ে বাউল সাধকের প্রেম, বাউল সাধকের সর্বোচ্চ সাধনা। এবং এইখানে অনেক গোপন টপিক আছে যেগুলো আমি নিজ দায়িত্বে এড়িয়ে গিয়েছি, কারণ এগুলো পাবলিক ভিডিওতে প্রকাশ করা একদম অসম্ভব। সুতরাং আপনারা যেহেতু বুঝতে পেরেছেন যে কোনো একজন সাধক মনে করে যে তার নিজের মধ্যে তার ঈশ্বর বিরাজ করে, এবং এই বিরাজ করার ধরন, এই বিরাজ করার প্রক্রিয়াটা সাধারণ প্রক্রিয়া নয়, তাহলে এটা কোনো মুসলমানদের ধর্ম নয়। আর যেহেতু কোনো একজন সাধক তার সাধনার সর্বোচ্চ পর্যায়ে তার ঈশ্বরকে দেখতে পায়, আর এই ঈশ্বরকে দেখতে পাওয়ার জন্য তাকে এই বিভিন্ন প্রক্রিয়ায় সাধনা করতে হয়। আর সাধনার মূল উপাদান হচ্ছে গিয়ে তার সঙ্গিনী, যিনি মূলত আরেকজনের স্ত্রী। যেহেতু বাউলের দর্শন এবং সাধনা এমন, আপনি বাউলদেরকে নিয়ে কি মনে করেন সেটা আপনি কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর এই ছিল হচ্ছে গিয়ে বাউলের শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিত পরিচয় এবং ধারণা। এবং পরবর্তী ভিডিওতে আমরা বাউলের ধর্ম এবং মুসলমান ধর্মের সাথে তাদের সম্পর্ক এবং হিন্দু ধর্মের সাথে তাদের সম্পর্ক, এসব বিষয়ে আলোচনা করব। যদি আপনি দ্বিতীয় ভিডিওটি নিয়ে ইন্টারেস্টেড হন তাহলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাদের সম্পর্কে সেটাও কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আমি পরবর্তীতে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ ইয়াতিকুম আল আফিয়া বা শুফকুম আলা খায়ের। মা সালামা।